থাম্বনেল যা ছিল তার থেকে অন্যরকম আলাদা কিছু ভিডিও দেখাচ্ছি, দেখে একটু ঘাবড়ে গেছেন নিশ্চয়ই। না, সেরকম কিছু না। এটা যাদেরকে দেখাচ্ছি অনেকেই ছাদের বাগান করেন তো, তো ছাদের বাগান যারা করেন তাদেরও খুব ভালো লাগবে, যারা ফুল ভালোবাসে তাদেরও ভালো লাগবে। আর এমন একটা জায়গার সন্ধান দিচ্ছি আজকে, যে জায়গাটা আপনারা এই শীতকালে একদিন পিকনিকের মতো ঘুরে আসতেই পারেন। সকালে চলে যাবেন, বিকেলের মধ্যেই ফেরত চলে আসতে পারবেন, এমন সুন্দর একটা জায়গা। এর আগে আপনারা শুনেছেন হয়তো ফুলের বাগান মানে বা ফুলের দেশ মানে ক্ষিরাই, কিন্তু না, আজকে আমরা যাব রানাঘাট। রানাঘাটের যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে চাপড়া। আমরা চলে এসেছি রানাঘাট স্টেশন। আর স্টেশন থেকে বেরিয়েই সোজা ডান দিকে এই সাইড দিয়ে যাবেন, রেল লাইন ক্রস করে আমরা টোটো ধরে নেব। টোটো অনেক রকম বলবে, তবে আপনারা দরদাম করে এটা চেষ্টা করবেন দুশো টাকার মধ্যে যাওয়া আসা মিলিয়ে। কিছুক্ষণ ওয়েট করে থাকতে বলবেন, ওখান থেকে আবার আপনারা ওই টোটোতেই ফেরত আসতে পারবেন। আর যেতে যেতেই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কত রাস্তার ধারে এরকম প্রচুর হয়ে আছে ফুল, ফুলের কিন্তু কোনো শেষ নেই। এই যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে সব রজনীগন্ধা স্টিক। রজনীগন্ধা স্টিক মানে মাইলের পর মাইল এরকম হয়ে আছে। আপনারা জানি না আমার ক্যামেরায় দেখে বুঝতে পারছেন কি না, আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি যেতে যেতেই। আর তারপরে আমি আর এই জায়গাটা দেখে যেতে পুরো বন্ধ, যাওয়াটা পুরো বন্ধ করে দিয়ে এখানে নেমেই পড়েছিলাম। আর এই যে বাগানটা দেখছেন এটা শুধুমাত্র গোলাপের। তো গোলাপের সব কটার মধ্যেই কুড়ি আছে, সেই জন্য দেখুন লাল লাল হয়ে আছে, পাতাগুলো কচি বলে একেবারে লাল লাল হয়ে আছে। দাঁড়ান একটু কাছ থেকে নিয়ে যাই, পুরো বুঝতে পারবেন কুড়িগুলো কতটা সুন্দর, একদম টাইট। আর এখানে সকাল সকাল এলে পুরো এখান থেকে কেটে নিয়ে যাচ্ছে, সেটাও দেখতে পাবেন। আমি এত সকালে পৌঁছতে পারিনি। তো এই হলো কুড়িটা। দাঁড়ান আমি আরেকটু ক্লোজ করে দেখাচ্ছি। আর দূরে দেখছেন যে সাদা জায়গাটা, ওটাও আমি দেখাচ্ছি সব নিয়ে গিয়ে। এই যে এটা হচ্ছে রজনীগন্ধা স্টিক। দাঁড়ান একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে। এই দেখুন কি সুন্দরভাবে রয়েছে, মানে এগুলো এখনও ফুটবে, ফোটা হয়নি। যেগুলো ফুটে গিয়েছে সেগুলো সকালবেলা কেটে তুলে নিয়ে চলে গেছে। Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতকালের একদিনের জন্য ঘোরাফেরার মানে ছোটোখাটো জায়গার জন্যই ছোটোখাটো একটা ব্লগ নিয়ে চলে এলাম, নতুন একটা জায়গার সন্ধান, রানাঘাটের চাপড়া। আর এই যে এবার দেখুন, এবার দেখে বুঝতে পারছেন কি দারুণ, কত সুন্দর কালারটা। হঠাৎ করে দেখলে মনে হবে যেন কোনো দূরে সাদা কিছু জিনিস সোলার বল ফেলে রেখেছে। তারপরে কাছ থেকে যখন দেখা যাবে তখন দেখে বোঝা যাবে যে না, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাগুলো দেখুন কত ঘন হয়ে আছে, আর মানে এত গাছ দূর থেকে দেখে মানে অ্যাট্রাকশান লাগছে, পুরো সাদা সাদা হয়ে আছে দেখুন। আর ওই যে দূরের রাস্তাটা, ওইখান দিয়ে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে আমি চলে এসেছি, কিন্তু কেউ বারণ করেনি। হ্যাঁ, শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, গাছে হাত দেবেন না বা ফুল ছিঁড়বেন না, এটাই একটা অনুরোধ, নাহলে ওনারা খুব মানে মনক্ষুণ্ণ হয়।
বন্ধুরা, আপনাদের জন্য আমি এত মন দিয়ে খেটে খেটে ভিডিওগুলো বানাই, প্লিজ স্কিপ করে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আমি যেখানে যেরকমভাবে পারছি সেরকম, আর শীতকালীন এরকম একদিনের ঘোরার জন্য আমি ছোট ছোট ভিডিও করেই দিচ্ছি। জাস্ট আপনারা দেখবেন আর খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবেন। এই শীতকালে যত তাড়াতাড়ি বেরোতে পারবেন তত আপনাদের ভালো লাগবে, তত শীতটাকে উপভোগ করতে পারবেন। আর ছোটো ছোটো ভিডিও দিলে আপনাদের দেখতেও সুবিধা। বেশি সময়ের ভিডিও হলে আপনাদের হয়তো একটু বোর হতে পারেন, না সেটা হবে না, এই জন্যই আমি ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। দেখুন দুটো সাইডেই দুটো সাইডেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দূরের যে জায়গাটা দেখতে পাচ্ছেন হলুদ গাছ, ওই যে হলুদ গাছগুলো রয়েছে, সেই হলুদ গাছগুলোও কিন্তু এখানে এখন ফুলের ডেকোরেশন করার জন্য, মানে বুফে বানানোর জন্য যে হলুদ রঙের আলাদা আলাদা ঝাউ গাছের মতো দেখানো হয়, সেইগুলোই কিন্তু এখানে আলাদাভাবে চাষ করা হয়েছে। এখানে বেলপাতা গাছেরও চাষ হয়েছে, সেইগুলোও লাগে। তারপরে সাইডে যেসব আজকাল বেলজিয়াম জিপসি বলে যেরকম ছোটো ছোটো ফুল থাকে, সেই সব ফুলের গাছও আমি দেখাবো, সেগুলোও চাষ করেছে এখানে, সব পাওয়া যায় এখানে। যদি মনে করেন কেউ বিজনেস করবেন তাহলে সেটাও করতে পারেন। আর একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি, এখান থেকে টোটোতে নেমে এবার খালি পায়ে ঘুরে আপনাদেরকে দেখাবো পুরো জায়গাটা। এই চলে এসেছি জায়গাটা, এবার জায়গাগুলো দেখুন। দেখুন পথের ধারেই রয়েছে, কত অবহেলায় পড়ে, তাও কত সুন্দর রং আর কি সুন্দরভাবে হয়েছে।
এইগুলো কি ফুল দিয়ে ব্যান্ড করা যেগুলো হয় ওই মাথায় মেয়েরা যেগুলো লাগায়, ওইখানে এলে আপনারা করে দেন না? কত করে নেন?
তিন দিন আগেও একশো টাকা ছিল, এখন বর্তমান পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
ফুলের দামের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। তাহলে এই ফুলটা কি বলে এই ফুলটাকে? হ্যাঁ।
এই ফুলগুলোকে কিন্তু আমরা ছোটোবেলায় জুঁই ফুল হিসাবে জানতাম। এগুলো আগে বর বউ যে হতো তাদের মালার সময় এইটা লাগানো থাকতো, রজনীগন্ধা ফুলের মালার মধ্যে এটা লাগানো থাকতো। কিন্তু এখন এর ক্রেজটা একটু কমে গেছে, এখন এর জায়গায় অন্য ধরনের ফুল খুব মানে বেড়ে গেছে, এখানে চাষটা খুব বেশিভাবে হচ্ছে। সেটাও দেখাবো কোন ফুলটা সবথেকে বেশি বেড়ে গেছে। এই ফুলটার কিন্তু চাহিদা এখন একটু কমে গেছে, তাও কিন্তু দেখছি এখানে মানে এখনও পাওয়া যাচ্ছে, কিন্তু দেখে খুব ভালো লাগলো। আর এই ফুলটার নাম যদি আপনারা জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ফুলের বুফে, ফুলশয্যার খাট বা বরের যে গাড়ি সাজানো, গেটে যে ফুল সাজানো হয়, সেগুলো সব ডেকোরেশনের জন্য এই ফুলগুলোর কিন্তু মানে মোরগঝাটা ফুলের কিন্তু বিশাল ডিমান্ড। এখন তো ফুলের ডেকোরেশনটা পুরো অন্য লেভেলে চলে গেছে, সেই জন্য এইসব ফুলের ডিমান্ড কিন্তু দিন দিন আরও বাড়ছে।
তো এখানে সত্যি মানে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। তবে আমি এই সময়টা গেছি, অনেকটা আগে গেছি। আপনারা যখন এই ভিডিওটা পাবেন তখন যদি যান, এটা দেখার পরে, এই ভিডিওটা দেখার পরে আপনারা কিন্তু আরও প্লাস পয়েন্ট, মানে আরও লাভ করবেন। তখন সবে কুড়ি কুড়ি দেখেছি, আপনারা অনেক ফুটন্ত ফুল দেখতে পাবেন, অনেক বেশি পরিমাণে দেখতে পাবেন। আর যদি মনে করেন খাবার দাবার সাথে নিয়ে গিয়ে ওখানে একটু পিকনিকও করে নিতে পারেন। সুন্দর জায়গা, কেউ বারণ করবে না, অনেকেই যাচ্ছে পিকনিক করতে। দূরে দূরে যে ছাউনি দেওয়া গাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোতে ডাইরেক্ট সূর্যের মানে আলো লাগলে ক্ষতি হতে পারে, পাপড়ি ঝরে যেতে পারে বা পাপড়িগুলো ঝলসে যেতে পারে, সেই জন্য ওগুলো প্লাস্টিক দিয়ে হালকা করে শেড করে দেওয়া। তার তলাতেও আমি যাব। একটা জিনিস কী বলুন তো, অনেকটা বিশ্বস্ত মানে এখানকার চাষিরা, সেই জন্যই কিন্তু আপনাদের ওপর কোনো নজরদারি নেই বা বারবার আপনাদের ফলো করছে না। আপনারা নিজের মতো গিয়েই দেখে ঘুরে ছবি তুলে চলে আসতে পারেন। এখানে এখনও পর্যন্ত সেইভাবে অতটা ইউটিউবারদের চাহিদা হয়নি বা ইউটিউবাররা যাচ্ছে না, বা শুধু নর্মাল লোকও খুব কম যাচ্ছে, যারা জানতে পারছে তারা যাচ্ছে। তো সেই জন্য একটাই অনুরোধ যে ফুলগুলো ছিঁড়বেন না, তুলবেন না, সেই ভরসাতেই। নাহলে কিন্তু আপনারা যদি ফুল তোলাতুলি শুরু করে দেন তাহলে তখনই কিন্তু শুরু করে দেবে এরাও এখানে যে গার্ডেন দেখতে আসলে চার্জ লাগবে, টিকিট কাটতে হবে। এইবার দেখুন এই জায়গাগুলো, আমি বললাম না যে তখন সবে একদম কুড়ি ফুটন্ত অবস্থায় প্রায় আসছে, আর আপনারা যখন যাবেন তখন আপনারা পুরো আরও ভালোভাবে ফুটন্ত অবস্থায় দেখতে পাবেন ফুলগুলো। কি দারুণ কালার, কত। আর বললাম না যে এই ফুলগুলো এখন সবথেকে বেশি ডিমান্ড হয়ে গেছে। এগুলো চন্দ্রমল্লিকার মতো পাতাটা লাগছে, কিন্তু ঠিক চন্দ্রমল্লিকা নয়, এগুলোকে অন্য কিছু একটা বলে, যেটা আমার নামটাও জানা নেই ঠিক। দেখুন পুরো মাইলের পর মাইল হয়ে রয়েছে। বন্ধুরা, যখন টোটো ভাড়া করবেন ওরা আপনাদেরকে জিজ্ঞাসা করবেন যে চাপড়া কোনটায় যাব, নতুন চাপড়া না পুরানো চাপড়া। আপনারা একটাই কথা বলবেন যে যেখানে ফুলের বাগান আছে, আর এই জায়গাটা কিন্তু হচ্ছে পুরাতন চাপড়া। তো এখানেই চলে আসবেন, আপনারা সব কিছু দেখতে পাবেন। না হলে একবারই বলে দেবেন যে আমরা যেখানে ফুলের চাষ আছে সেইখানেই যাব। অনেক বেশি বেশি বলবে, কিন্তু ওটাকে কমসম করে মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই রাখার চেষ্টা করবেন, যাওয়া আসা মিলিয়ে। বারবার বলে দিচ্ছি এটা। দেখুন এই একটা ফুলের কি বাহার, কত কালার এর মধ্যে অ্যাডজাস্ট করা রয়েছে। তাহলে বলুন এই লম্বা লাইনটা পুরো যদি একই সাথে ফুটে থাকে কত দারুণ লাগবে। অবশ্যই আপনারা চলে আসুন, একবার ঘুরে যান এখানে, দারুণ সুন্দর জায়গা। ফুলের দেশ নতুন সন্ধান দিলাম। ক্ষীরাইতে অনেকেই গেছেন, ক্ষীরাইয়ের থেকেও এটা বেশি ভালো লাগবে।
ওই যে শুরুতেই বলেছিলাম না যে কিছু একটা ব্যাঙ্গালোর জিপসি বা বেলজিয়াম জিপসি, না ওটা আসলে ওটা আমিও সার্চ করে পরে দেখলাম যে এটাকে বলা হয় ব্যাঙ্গালোর জিপসি। এগুলো কিন্তু মানে পথে ঘাটে চারিপাশে হয়ে থাকতো, কিন্তু এগুলো এখন বেসিক্যালি চাষ করতে হচ্ছে, কারণ এগুলোর ডিমান্ড এত। আর এগুলো এমনই একটা সুন্দর মানে ইমেজ তৈরি করে দিচ্ছে, দারুণ একটা লাগছে। গোলাপ ফুলের পাশে যদি এটাকে দেওয়া হয় সেটাকে আরও বেশি অ্যাট্রাকশান লাগছে, আরও বেশি হাইলাইট করছে। আর এই চলে এসেছি একেবারে নতুন যে ফুলটা, এটাকে ওরা বলছে টাইগার, কিন্তু আমি তো টাইগার বলে কিছু মনে হচ্ছে না, আমার তো দারুণ লাগছে।
কাকু, এইগুলোকে কি ফুল বলে?
ছোট ছোট দেখুন চন্দ্রমল্লিকার মতো, আর একসাথে কতগুলো হয়ে আছে, প্রচুর পরিমাণে হয়ে আছে।
টাইগার। আর এই গোলাপি রঙেরটা,
দেখুন
এই যে এই যে গোলাপিটা,
এখান থেকে আপনাদের যেতে ইচ্ছা করবে না। দেখুন এই যে উনি তুলছেন, তুলে এটা বিক্রির জন্য পাঠিয়ে দেবেন।
এগুলো সব চলে যাবে বিক্রির জন্য। তার মানে রোজ রোজ আর কি কেটে দিতে হয়, তাই তো? আচ্ছা।
দেখি মাকে দেখাই এবার। হুম, তুলবে। এই যে অন্তনা, এই যে তুলবে। এখানে বেশি নেই, বড় বড় গুলো হচ্ছে ওই সামনের দিকে। বড় বড় গুলো সামনে।
তুই আমার জন্মদিনে ছেড়খানি করবি, আমি তোর জন্মদিনে আর বাজে না না বলছি যদি কেউ
না, এটা যথেষ্ট ভদ্র ছবি।
তাহলে বন্ধুরা, রানাঘাটের চাপড়া অঞ্চলের এই ফুলের বাগান আপনাদের কেমন লাগলো? আশা করছি শীতকালের একদিনের ঘোরাফেরার জন্য একটা দারুণ জায়গার সন্ধান দিতে পারলাম। তো সেই হিসাবে thanks জানানোর জন্য আপনারা একটাই কাজ করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়া থাকলে কোনো টেনশান নেই, যদি সাবস্ক্রাইব করে দেওয়া না থাকে করে দিয়ে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন একটা নতুন জায়গার সন্ধান নিয়ে, নতুন কিছু চমক পাওয়ার জন্য। আর আপনারা অবশ্যই যদি নতুন কিছু জায়গার সন্ধান জানতে পারেন আমাকেও জানান কমেন্টের মাধ্যমে, আমি সেই মতোই চেষ্টা করব। দেখা হবে তাহলে আবার নেক্সট ব্লগে।